এবার অনুব্রত মণ্ডলের পা ছুঁয়ে প্রণাম করলেন কাজল শেখ। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। বীরভূমের জয়দেব মেলার উদ্বোধন মঞ্চে এমনই চিত্র দেখা গেল, যেখানে বীরভূমের তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতা অনুব্রত মণ্ডলের পা ছুঁয়ে প্রণাম করলেন কাজল শেখ। আর এই নিয়েই জোর প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি অনুব্রত মণ্ডল এবং কাজল শেখের মধ্যে দূরত্বটা কমে এসেছে, নাকি অন্য কোনো বিষয়? বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সাংবাদিক বীরভূম থেকে মোহাম্মদ ইকবাল হোসেন। আমরা তার কাছ থেকে শুনবো বিস্তারিত।
দেখো, একদমই তাই। কারণ হচ্ছে যে আহ, জয়দেবের যে মেলা, সেই জয়দেবের মেলার যে শুভ উদ্বোধন হয়েছে গতকাল, সেই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ এবং এসআরডি এর ওয়েস্ট বেঙ্গল এসআরডি এর চেয়ারম্যান অনুব্রত মণ্ডল, এবং অনুব্রত মণ্ডল হচ্ছে বীরভূম জেলা তৃণমূলের সভাপতিও, এবং কাজল শেখ তিনি নানুর বিধানসভার দায়িত্বপ্রাপ্ত তৃণমূল নেতা। আমরা দেখতে পেয়েছি গতকালও যে খবরের শিরোনামে এসেছে নানুরকে কেন্দ্র করে যে অনুব্রত এবং কাজল গোষ্ঠীর দ্বন্দ্ব, কিন্তু কোথাও গিয়ে কালকের যে জায়গাটা তৈরি হলো ইলামবাজারের যে জয়দেবের কেন্দুলি মেলায়, দেখা গেল কি যে না, অনুব্রত মণ্ডলের পায়ে হাত দিয়ে প্রণাম করছে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। কোথাও কি তাহলে অনুব্রত মণ্ডলের গুরুত্ব বাড়ছে বীরভূম জেলা তৃণমূলের রাজনীতিতে? এটাই এখন সব থেকে বড় প্রশ্ন। কারণ বীরভূম জেলার যে রাজনৈতিক মহল, তারা প্রশ্ন তুলতে ইতিমধ্যেই শুরু করেছে, যেখানে কাজল কেষ্টর যে দ্বন্দ্ব প্রকাশ ঘটে বারবার, কালকের যে বিনিময় দেখা গেল কাজল শেখ প্রণাম করলো অনুব্রত মণ্ডলকে, তাহলে অনুব্রত মণ্ডলের নিশ্চয়ই কোথাও কোনো গুরুত্ব বাড়ছে, এবং গুরুত্ব কি আদৌ বাড়বে না গুরুত্ব কিভাবে হবে সেটা এখন প্রশ্ন বারবারই উঠে যাচ্ছে রাজনৈতিক মহলে। কারণ রাজ্য নেতৃত্বই বা কিভাবে বার্তা দেয় সেটাই এখন সব থেকে দেখার বিষয়। কারণ হচ্ছে আমরা বারবার শুধু শিরোনামে ওঠে নানুরকে কেন্দ্র করে যে অনুব্রত মণ্ডল এবং কাজল শেখের বারবার দ্বন্দ্ব। সব থেকে বড় প্রশ্ন, কাজল শেখ বা অনুব্রত মণ্ডল এই বিষয়ে কিছু বলতে চাননি। তিনি বারবার বলেছেন যেহেতু অনুব্রত মণ্ডল তার অভিভাবক, তো সেই ক্ষেত্রেই অভিভাবকের যে স্থান সেই স্থানে তিনি রয়েছেন, তার জন্যই তাকে প্রণাম করা হয়েছে। কিন্তু সব থেকে বড় প্রশ্ন হয়ে উঠে দাঁড়াচ্ছে যে কাজল শেখ এবং অনুব্রত মণ্ডলের যে দীর্ঘদিনের যে দ্বন্দ্ব, কোথাও কি এই দ্বন্দ্ব মিটবে এবং এই দ্বন্দ্ব মেটাতে কি রাজ্য নেতৃত্ব আসরে নামবে? এটা এখন সব থেকে বড় প্রশ্ন। কালকের যে প্রণাম, যে অনুব্রত মণ্ডলকে যে প্রণাম করেছিল কাজল শেখ, সেই প্রশ্ন, সেই প্রণামের ভিত্তিতেই এই প্রশ্ন চিহ্নটা উঠে দাঁড়াচ্ছে। কারণ কোথাও মনে হচ্ছে যে তাহলে অনুব্রত মণ্ডলের গুরুত্ব বাড়তে শুরু করেছে বীরভূম জেলা তৃণমূলের রাজনীতিতে।
এতক্ষণ আমাদের মধ্যে টেলিফোনের মাধ্যমে কানেক্ট ছিলেন বীরভূমের সাংবাদিক মোহাম্মদ ইকবাল হোসেন। আমরা আপনারা শুনলেন তার কাছ থেকে সেখানে কি ঘটনা ঘটেছিল। তাহলে এখান থেকে কি বার্তা উঠে আসছে? অনুব্রত মণ্ডল আর কাজল শেখ কি আবার এক হয়ে যাচ্ছে?
জয়দেব মেলা এসে কেমন দেখলেন এবং কি?
সম্মানীয় অনুব্রত মণ্ডল,
দেখুন, জয়দেব মেলা
এসআরডিএ চেয়ারম্যান।
ভালো মেলা। মমতা ব্যানার্জি জয়দেব মেলাকে এগারো সালে আসার পর তুলে ধরেছে এবং জয়দেব মেলা খুবই ভালো।
এখানে উপস্থিত আছেন
শুনলেন, এটা রাজ্যের মেলা।
দীর্ঘদিনের জনপ্রতিনিধি,
আগের বার চল্লিশ লাখ টাকা দিয়েছে, প্রত্যেক বছরই দশ লাখ টাকা করে।
দু বছর পর মেলা দেখছেন, কেমন লাগছে পরিকাঠামো?
ভালো লাগছে, ভালো লাগছে।
বর্তমানে
থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, জয়দেব মেলায় আনন্দ করুন।
বোলপুর বিধানসভা কেন্দ্রের দীর্ঘদিনের বিধায়ক।
চার।
আবার কি বীরভূমের রাজনীতিতে অনুব্রত মণ্ডলের গুরুত্ব বাড়ছে নাকি সম্পূর্ণ অন্য কিছু? এই বিষয়ে আমরা জানবো। আমাদের সঙ্গে আমাদের স্টুডিওতে রয়েছেন আমাদের সিনিয়র সাংবাদিক পলাশ পান্ডে, আমরা তার কাছ থেকে জানবো। পলাশ দা, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আজকে যেমন বীরভূমে দেখা গেল সম্পূর্ণ একটা উলটপুরাণ ছবি এবং এটা সবাইকে অবাক করছে যে দুটি দলের মানে দুটি গোষ্ঠীর সংঘর্ষ তৃণমূলের মধ্যে, একটা হচ্ছে অনুব্রত মণ্ডল এবং অপরটা হচ্ছে জেলা পরিষদের সভাপতি কাজল শেখ। আমরা বরাবরই দেখেছি দুটো গোষ্ঠীর মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন রকম সংঘর্ষে জড়িয়ে পড়েছে। ইভেন আজকে সকালেও একটা এরকম ঘটনার খবর পাওয়া গেছে যে অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ কোনো নেতাকে কাজল শেখের অনুগামীরা মারধর করেছে। কিন্তু এরপরেই দেখা যাচ্ছে যে একটা অনুষ্ঠানের উদ্বোধনে এসে, একটা মেলার উদ্বোধনে এসে কাজল শেখ অনুব্রত মণ্ডলের পা ছুঁয়ে প্রণাম করছে। তাহলে জিনিসটা কি দাঁড়াচ্ছে? তাদের মধ্যে কি সব দ্বন্দ্ব মিটে গেল? যদিও এর আগে স্বয়ং মমতা ব্যানার্জি এই দু দলের দ্বন্দ্ব মেটানোর জন্য, দুই গোষ্ঠীর দ্বন্দ্ব মেটানোর জন্য একটা কোর কমিটি গঠন করেছিলেন এবং সেখানে অনুব্রত মণ্ডলকেও বলা হয়েছিল যে তিনি যেখানেই যাবেন যেন এই কোর কমিটির সঙ্গে সমন্বয় করে চলেন। এরপরে যখন অনুব্রত মণ্ডল যখন জেলে ছিলেন তখনও বারবার এই প্রশ্নটা এসছে, তাহলে বীরভূমের কে সামলাবে কাজকর্ম? এবং আমরা সবাই জানি উনি কিন্তু জেলের মধ্যে থাকা অবস্থাও ওনার উনি পদত্যাগ করেননি বা ওনার ওনাকে দল থেকে বের করে দেওয়া হয়নি, উনি সভাপতি ছিলেন, জেলার দলের সভাপতি উনিই ছিলেন। এবং এই যে দুই দুই দলের গোষ্ঠী সংঘর্ষ যেটা বরাবরই আমাদের চোখের সামনে আসে, তাহলে কি এই ছবিটাকে প্রমাণ করছে যে তাদের মধ্যে কোনো গোষ্ঠী সংঘর্ষ নেই, বা এটা খালি জনগণের সামনে একটা সৌজন্যমূলক বার্তা দেওয়ার জন্য যে হ্যাঁ আমরা এক, সেই জন্য এই কাজটি করা হলো? প্রশ্ন উঠছে এখানেও। এবার আগের দিকে আমাদেরকে নজর রাখতে হবে আবার কি হচ্ছে না হচ্ছে, যেহেতু সকালে একটা মারপিটের ঘটনা ঘটেছে, অতএব এই ছবিটা শুধুমাত্র সৌজন্যমূলক নাকি তাদের দূরত্ব ঘোচানোর কোনো একটা বার্তা দিচ্ছে।
আপনারা শুনলেন এই বিষয়ে বিস্তারিত এবং এর আপডেট আমরা আরও আপনাদের কাছে দিতে থাকব। তবে বীরভূম জেলার এই দুই ভিন্ন মেরুর তৃণমূল কংগ্রেসের নেতা অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ, যারা একই মঞ্চ বেশ কয়েকদিন ধরেই শেয়ার করছেন, একই মঞ্চে তাদেরকে দেখা যাচ্ছে এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, জয়দেব মেলার মঞ্চে যা দেখা গেল যে অনুব্রত মণ্ডলের পা ছুঁয়ে প্রণাম করছে কাজল শেখ। সত্যি এই ঘটনা আরও বড় প্রশ্ন চিহ্ন এঁকে দিয়েছে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীদের মধ্যে। তাহলে কি সত্যিই তাদের দ্বন্দ্ব মিটে গেল? অনুব্রত মণ্ডলের কি প্রভাব বাড়ছে বীরভূমে, নাকি অন্য কিছু?
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।